বাট আজকে একটা একের পর এক বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন সংযোগ হচ্ছে। চট্টগ্রাম আজ একটি তোয়েল ফ্যাক্টরিতে আগুন লেগেছে বিকাল 3 ঘটিকার থেকে। এখনও 19টা ফায়ার সার্ভিস ইউনিট কাজ করছে, এখনও কোনো সমস্যা সমাধান করতে পারে নাই। একটা কাছ থেকে দুইটা ফ্যাক্টরিতে আগুন অলরেডি লেগে গেছে। আশেপাশে যত ফ্যাক্টরিগুলো আছে সেখানেও সব কিছু নিয়ন্ত্রণ করা হচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজতে করুক। আল্লাহ জানে কতজন মানুষ সেই বিধ্বস্ত আগুনে আটকে আছে এবং পুড়ে গেছে। আল্লাহ সকল ভাই বোনদের হেফাজত করুক, সবার কাছে এটা প্রার্থনা। সবাই আল্লাহর কাছে প্রার্থনা করুন যে আল্লাহ তাআলা যেন সকলের সব কিছু সমাধান হয়ে যায়, আগুনটা যেন দ্রুত নিভাতে পারে ফায়ার কর্মীরা। তারা অনেক চেষ্টা করছে, ফায়ার সার্ভিস চেষ্টা করছে। তারা আসলে যে আগুনটা লেগেছে বিকাল 3 ঘটিকায়, এখন প্রায় সকল ফ্লোরেতে আগুন লেগে গেছে। একটার সাথে দুইটা ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে একসাথে ইপিজেডে। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করব যে সকল ভাই বোনেরা আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়েছেন তাদের জন্য, এবং সকল ভাই বোনরা যেন হেফাজতে থাকে সবার জন্য দোয়া করি এবং সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি এই দুর্যোগময় থেকে আমাদের রক্ষা করুক। কারণ এখন প্রায় প্রতি সময় দেখা যাচ্ছে যে আগুন লেগেই থাকছে। এই কিছুদিন আগে মিরপুরে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটলো, আবার আজকে একটা ইপিজেডে। তো আমরা আসলেই মর্মাহত যে কি করি, যে এই সময়টা আসলে সবাইকে সচেতন হতে হবে, গার্মেন্টস কর্মীদের সকলকেই সচেতন হতে হবে। সবাই আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা কালকে জুম্মা মোবারক, সবাই আপনারা যার যার মসজিদে সবাই দোয়া যেন আল্লাহ তাআলা আমাদের এই দুর্যোগ থেকে যেন রক্ষা করে। কারণ এখন দিন দিন সব প্রায় গার্মেন্টসেই দেখা যাচ্ছে আগুন লাগছে। কিছুদিন আগে মিরপুর, তারপরে আপনার গাজীপুর, কাশিমপুর, এখানে আগুন লেগেছিল। প্রায় এখন কিছুদিন পর পর এরকম দুর্যোগময় শোনা যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমরা যেন সহি শুদ্ধভাবে সকল কিছু করতে পারি। সো আমাদের আসলে দিন দিন গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে অনেক নৈরাজ্য সৃষ্টি করেছে। আমরা আল্লাহ তাআলার কাছে সবসময় প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন আমাদের এই আগুন থেকে যেন হেফাজত করে এবং আমরা যেন সুস্থ সবলভাবে কর্মময় জীবনযাপন করতে পারি এবং সবসময় আল্লাহ তাআলার ডাকে সবসময় সাড়া দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে অবশ্যই। যারা ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছে তাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং সকল মা বাবাকে ধৈর্য ধরার জন্য তৌফিক দান করুক। এখন বর্তমান আগুন লাগার কোথা থেকে সূত্রপাত ঘটেছে আসলে কেউ এখনও স্থির করতে পারে নাই। সো আমরা যারা গার্মেন্টসে চাকরি করি সবসময় সচেতন হয়ে থাকবো, জানে কোনো কিছু ঘটনার ঘটার আগে যেন আমরা সব কিছু সতর্কতার সাথে কাজটা যেন করতে পারি। এবং যারা বিডি গার্মেন্টস জবের সাথে আছেন সবসময় সকলের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই সবাই সকলের কর্মস্থান থেকে সচেতন থাকবেন। এই অগ্নিকাণ্ডে ভয়াবহতা আমাদের দিন দিন বেড়েই যাচ্ছে। আমরা যেন তাড়াতাড়ি এখান থেকে আসলে রক্ষা পাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক এবং আমরা সবসময় চাই যে এই দুর্যোগময় থেকে আমাদের যেন আল্লাহ তাআলা রক্ষা করে এবং একমাত্র সব কিছুই আল্লাহ তাআলা। তাই আমরা এই সময়টাকে আল্লাহ তাআলাকে স্মরণ করব সবসময়, যেন আমাদের পাশে এরকম দুর্যোগ না হয়, আমাদের সকল ভাই বোনদের যেন হেফাজত রাখে। সবার কাছে এটাই আমাদের প্রার্থনা। আমরা যারা গার্মেন্টসে চাকরি করি তারা অবশ্যই সকল ফায়ার ফাইটিং ট্রেনিংগুলো আমরা অবশ্যই কার্যক্রমভাবে পরিচালনা করব এবং দেখব কিভাবে আগুন নেভানো হয় এবং আগুন লাগার সূত্রপাত অবশ্যই আমাদের জানতে হবে এবং আগুন কখন লাগে, যখন আমরা কোনো গ্যাস বা কোনো কিছুতে আমরা গরমে অস্তিত্ব খুঁজে হয় তখনই হয়তো কোনো না কোনো কারণে আগুনটা লেগে যায়। তাই আমরা সবসময় সচেতন থাকব যে আমাদের এই দুর্যোগ থেকে যেন আমরা রক্ষা পাই, কারণ আল্লাহ তাআলা আমাদের এখান থেকে যেন আমাদের হেফাজত করে। আজ চট্টগ্রাম ইপিজেডে অনেক বড় দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, আজ পুরো বাংলাদেশ তাকিয়ে থাকছে অন্যদিকে। সো আমরা অবশ্যই আসলে জাতির কাছে লজ্জিত, কারণ চট্টগ্রাম এত বড় একটা ইপিজেডে আগুন লাগাতে কোনো এখনো দমকল বাহিনী কর্মী প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা হলো এখনো তারা কোনো নিয়ন্ত্রণে আনতে পারে না। আগুনের তীব্রতা বেড়েই যাচ্ছে। পাশের একটা ফ্ল্যাটে অলরেডি আগুন লেগে গেছে। সো আমরা অবশ্যই এখান থেকে আসলে আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রক্ষা করে।
তাই আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারা আগামীকাল শুক্রবার সবাই সবাই আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য এবং যারা সুস্থ আছেন তাদের জন্য সবাই আপনারা আগামীকাল শুক্রবার অবশ্যই আপনারা দোয়া করবেন। এমডি সেলিম, কেমন আছেন ভাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু আজ দুঃখের বিষয়, আমাদের চট্টগ্রাম ইপিজেডে একটি ফ্যাক্টরিতে অনেক বড় দুর্ঘটনা ঘটেছে। প্রায় ছয়তলা বিল্ডিংয়ে পুরোটুকি প্রায় এখন আগুনে আচ্ছন্ন। প্রথমে একতলা, উপরতলা থেকে শুরু করেছিল, এখন সবগুলোতে এখন আগুন লেগে গেছে। সো আমরা সবাই এই বিষয়টা লক্ষ্য করব যে কর্ম যেখানেই করি না কেন আমরা আগুন থেকে চাই, কারণ আমাদের এই প্রতিনিধিত্ব করতে হবে। কারণ বর্তমানে আগুন নিয়ে অনেক ফ্যাক্টরিতে দেখা যাচ্ছে প্রায় আগুন লেগে যাচ্ছে। কিছুদিন আগে মিরপুরে আগুন লেগেছিল, রূপপুর, এখন লেগেছে চট্টগ্রাম ইপিজেডে। আসলে একটা ফ্যাক্টরিতে আগুন লাগা মানে অনেক কিছু ক্ষয়ক্ষতি হওয়া এবং যে সকল মানুষ মারা যায় তারা আসলে কিভাবে এরকম দুর্ঘটনার সাথে সম্মুখীন হয় যে থাকে সেই বুঝতে পারে। আসলে আপনারা যারা চট্টগ্রাম আশেপাশে আছেন তারা অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন সকলে যেন হেফাজত থাকতে পারে, সুস্থ থাকে এবং আল্লাহ তাআলার ডাকে যারা সাড়া দিয়েছেন তাদের যেন জান্নাতবাসী হোক, শহীদি মর্যাদা পাক, এটাই আল্লাহর কাছে প্রার্থনা, যেন তাদের সকল গুনাহ মাফ করে আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতবাসী করে এবং তাদের পরিবারের সকলকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করে। আল্লাহ তাআলার কাছে এটাই আমরা অবশ্যই প্রার্থনা করি। ঢাকা ইপিজেড যেরকম আগুন লাগছে এখনও নিভাতে পারেনি দমকল কর্মীরা, কিভাবে আগুনের সূত্রপাত সেটা এখনও পরিপূর্ণভাবে উপলব্ধি করতে পারে নাই, কারণ তারা আগুন নিভাতেই ব্যস্ত আছে। পানির পর্যাপ্ত পরিমাণ এখনও তারা সম্পূর্ণভাবেই করতে পারে নাই। তাই আমরা যারা গার্মেন্টস কর্মী আছি তারা অবশ্যই সচেতনভাবে থাকব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হেফাজত রাখে এবং আমরা সবসময় চাই ফ্যাক্টরিতে যেন কোনো দুর্ঘটনা না ঘটে, আল্লাহ তাআলার কাছে এটাই প্রার্থনা। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আমরা চাই চট্টগ্রাম ইপিজেডে যেন দ্রুত সাথে তাড়াতাড়ি আগুনটা নিভে যাক। দমকল কর্মীরা প্রায় 6 ঘন্টা যাবত, 6.5 ঘন্টা, 7 ঘন্টার মতন পরিশ্রম করছে, তারা এখনও কোনো ফলাফল নিয়ে আসতে পারে নাই। আপনারা আছেন তারা অবশ্যই আল্লাহর কাছে ডাকবেন, আল্লাহ তাআলা যেন কোনো উসিলার মাধ্যমে যেন আমাদের এই দুর্যোগময় থেকে যেন রক্ষা করে। অবশ্যই আপনারা সবসময় প্রার্থনা করুন আল্লাহ তাআলার কাছে, যেন আল্লাহ তাআলা আমাদের এই সকল দুর্যোগ থেকে যেন রক্ষা করে। চট্টগ্রামবাসীরা অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই আপনারা কালকে ফজর নামাজ পড়ে আপনারা অবশ্যই মসজিদে দোয়া করবেন এবং যারা মৃত্যুবরণ করছে তাদের জন্য দোয়া করবেন এবং যারা সুস্থ আছেন তাদের জন্য সবার জন্যই দোয়া করবেন। গার্মেন্টস কর্মীরা আসলে রক্তে মাংস সবাই, তাই সবাই সবার কাছ থেকে আপনারা অবশ্যই দোয়া করবেন এবং আমরা যারা এই আছি তারা অবশ্যই করব। আর বিডি গার্মেন্টস জব সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
অশান্তি।